হরে কৃষ্ণ, mahaprasad আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আজ আবারও সকাল সকাল ভগবানের শৃঙ্গার করে ভগবানকে আরতি করে নিলাম। আজ আমার কাছে একটা বিশেষ দিন। আমার পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের আবির্ভাব তিথি, ব্যাস পূজা। আজ আমি বানাবো একটি বিশেষ রেসিপি। তাহলে চলুন শুরু করে দিই। আজকে দুধ নিয়েছি 1 লিটার। এই দুধ থেকে ছানা কেটে নেব এবং এই ছানা দিয়ে আমি বানিয়ে নেব রসগোল্লা। তাহলে চলুন পুরো প্রক্রিয়াটাই আপনাদের দেখিয়ে দিই। ছানা কেটে নিয়েছি, ছানা ভালো করে ছেঁকে নেব এবং খুব ভালো করে ধুয়ে। ছানা বানানোর প্রসেস আমরা সবাই জানি, তাই শুধু শুধু ভিডিওটা লম্বা করলাম না। ছানা আমি ভালো করে ধুয়ে নিয়েছি এবং একটা ছাঁকনিতে ছেঁকে রেখেছি। এখানে আমি চিনির শিরা বানিয়ে নিচ্ছি। 250 গ্রাম চিনিতে প্রায় 1 কাপের মতো জল দিয়েছি। আর আমি একটা পাতলা শিরা আগে ঢেলে নেব, তারপর একটু মোটা শিরা আমি বানিয়ে নেব। ঢেলে নিয়েছি, ঠান্ডা হতে দিয়েছি। এবার ছানাটা হাতের সাহায্যে খুব নরম তুলতুলে করে আমি মেখে নেব। এভাবে আঙুল দিয়ে বা হাতে পাম্প দিয়ে ছানাটাকে নরম আঠালো করে নিতে হবে। আর এই ছানাটা মাখার সময় আমি এর মধ্যে জাস্ট 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এখানে আমার 1 লিটার দুধ থেকে প্রায় 1 লিটার দুধ থেকে আমার 150 গ্রামের একটু বেশি ছানা বেরিয়েছে। এই ছানাগুলো ভালো করে মেখে গোল গোল রসগোল্লা করে আমি দিয়ে দিলাম চিনির শিরার মধ্যে। দেখুন, মিনিট দশেকের মধ্যেই রসগোল্লাগুলো ফুটে ওপরের দিকে ভেসে উঠেছে, মানে হয়ে গেছে। চামচ দিয়ে নাড়ার সময় দু একটা ভেঙেও গেছে। রসগোল্লা ভীষণ তুলতুলে হয়ে। কড়াই আমি দিলাম সাদা তেল, সাদা জিরে, দিলাম আদা, ক্যাপসিকাম, একটা গোটা কাঁচা লঙ্কা, একটা গোটা শুকনো লঙ্কা আর দারচিনি, এলাচ। এই সমস্ত মশলাটা আমি এখন ভেজে নেব। এবার এই মশলাটা একটু হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো দুটো টমেটো। টমেটো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেড়ে ছেড়ে আমি মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব। অল্প সামান্য লবণ দিয়ে 3-4 মিনিট আমি রান্না করে নেব। মিনিট তিনেক রান্না করলেই মশলাটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মশলাটা হয়ে গেলেই আমি একটা থালার মধ্যে এটা ঢেলে ঠান্ডা করতে দেব। তারপরে আমি এটাকে মিক্সিতে বেটে নেব। মশলাটা হয়ে গেছে। এবার একটা থালায় আমি এটা ঠান্ডা করতে দিই এবং মিক্সিতে একটা পেস্ট আমি বানিয়ে নেব। এবার কড়া নিয়ে নিচ্ছি, কড়াই একটু তেল দিয়ে দেবো, সাদা তেল। এর মধ্যে আমি দেবো একটা দারচিনি, একটা শুকনো লঙ্কা। কড়াইয়ে মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কড়াই লেগে যেতে পারে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দেবো অল্প সামান্য হলুদ।
পতিত পাবন জয় পতাকা স্বামী, জয় পতাকা স্বামী।
তুমি মহাজন অধম তাড়ন, জড় জগত মাঝারে।
দেবো স্বাদ মতো লবণ আর দেবো পরিমাণ মতো চিনি। এর মধ্যে আমি দেব 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে সমস্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেব হাফ চামচের মতো গরম মশলার পাউডার। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি মিক্সিং জারটা ধুয়েই জল দিয়েছি, খুব বেশি জল লাগবে না, কারণ এটা হালকা গ্রেভি হবে। ও, আমি তো বলিনি আপনাদের আমি কি রান্না করছি আজকে। আজকে আমি বানাচ্ছি রসগোল্লার ডালনা। গ্রেভিটা খুব ভালো করে ফুটে উঠলেই এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা রসগোল্লাগুলো। আপনারা চাইলে বাজার থেকে রসগোল্লা কিনে সেই রসগোল্লার ডালনা আপনারা বানাতে পারেন, কিন্তু আমি বাড়িতে বানিয়ে রসগোল্লা ডালনা বানালাম। এবার একে একে রসগোল্লা দিয়ে দেবো। রসগোল্লা দিয়ে মিনিট তিনেক রান্না করলেই তৈরি হয়ে গেল আজকে রসগোল্লার ডালনা। ঠান্ডা হলে তুলসী পত্র দিয়ে লুচির সাথে আমার প্রিয় লাডলি গোপুকে ভোগ নিবেদন করব এবং এই প্রসাদ আজকে আমার গুরু মহারাজকে আমি অফারিং করব। আজকে আমার এই মহাপ্রসাদের প্রস্তুতি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন আমার এই ভিডিও। হরে কৃষ্ণ।